তোমাকে বল দেবো না, তুমি যতই এরকম করো, ঠিক আছে? তোমাকে আমি বল দেবো না, না, এটা আমার বল। আচ্ছা, তুমি সবাইকে বলে দাও যে আমার ভাত খাওয়া হয়ে গেছে, আমি এখন খেলা করছি। বলটাকে সবসময় চিবোলে হবে? এটা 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 পুচুর বল, এটা আমি পুচুকে দিয়ে দেবো, ঠিক আছে? না, আমি পুচুকে দিয়ে দেবো এটা। নে পুচু, নে নে। ডোডো কালকে লোম কেটেছে, দেখো সবাই। ডোডোর কালকে হেয়ার কাটিং হয়েছে। দেখো সবাই, দেখো ডোডোকে কেমন লাগছে তোমরা বলবে, ঠিক আছে? ডোডোকে ভালো লাগলে তোমরা একটা লাইক করবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাই তো? সবাইকে বলে দাও, বলো আমাকে ভালো লাগলে তোমরা সবাই লাইক করো আর কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। সবাইকে বলে দাও, সব বন্ধুদেরকে বলে দাও। ডোডো এদিকে এদিকে, এই যে পুচুকে দিয়ে দিচ্ছি কিন্তু বল, এদিকে তাকাও, তোমাকে সবাই দেখবে। ডোডো এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমাকে সবাই দেখবে। বলো আমার কালকে হেয়ার কাটিং হয়েছে, সবাই দেখো আমাকে কীরকম লাগছে, আমার কত আলাম হয়েছে, আমার গরমে কত হচ্ছিল, তাই বাবার মা আমার হেয়ার কাটিং করে দিয়েছে, তাই তো? চলো বলটা নাও তো দেখি, বলটা নিয়ে খেলো। তুমি খেলবে না পুচুকে দিয়ে দেবো? ইয়ে, এটা আবার কি হলো? এটা কি হলো? সবসময় ঘুমু ঘুমু করা। এদিকে দেখো, আমি চলে গেলাম কিন্তু, হ্যাঁ আমি চলে যাচ্ছি কিন্তু, আমি চলে যাচ্ছি কিন্তু ডোডো, আমি চলে গেলাম, যা যা, আমি চলে যাচ্ছি, যাও যাও। এদিকে ঘোরো না, এদিকে ঘোরো, ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। আমি বলটা নিয়ে নেবো কিন্তু, বলটা নিয়ে নেবো, বলটা নিয়ে নেবো, যাও যাও, আমি বল নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, বল নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নি। ডোডো পচা, এই বল তুই ডোডোর সাথে খেলবি না, হ্যাঁ? ডোডো পচা হয়ে গেছে, ডোডো কথা শোনে না। ইয়ে দেখি ডোডো কেরম জাম্প দিয়ে খাটে ওঠে, দেখি সবাইকে দেখিয়ে দাও তো। ইয়ে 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 ইয়ে, বাহ কি সুন্দর ডোডো জাম্প দিয়ে খাটে উঠে যায়, তাই তো ডোডো?